সিন্ডিকেটের কবলে আজ শেরে বাংলা মেডিকেল, সিন্ডিকেটের কবলে আজ শেরে বাংলা মেডিকেল। ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল, ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল। সিন্ডিকেটের কবলে আজ শেরে বাংলা মেডিকেল, সিন্ডিকেটের কবলে আজ শেরে বাংলা মেডিকেল। ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল, ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল। ডাক্তার দেখাইতে আমি হাসপাতালে যখন যাই, রোগীর চাইতে দালাল বেশি, হাঁটা চলার জায়গা নাই। ডাক্তার দেখাইতে আমি হাসপাতালে যখন যাই, রোগীর চাইতে দালাল বেশি, হাঁটা চলার জায়গা নাই। প্রশাসন কয় না কথা, দালালদের হয় না জেল। প্রশাসন কয় না কথা, দালালদের হয় না জেল। ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল, ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল। মুমূর্ষু রোগী লইয়া এমার্জেন্সি গেলে ভাই, ডানে বামে তাকাই দেখি কোথাও কোনো টলি নাই। মুমূর্ষু রোগী লইয়া এমার্জেন্সি গেলে ভাই, ডানে বামে তাকাই দেখি কোথাও কোনো টলি নাই। মিলবে টলি যদি ঢালি ওদের মাথায় একটু তেল, মিলবে টলি যদি ঢালি ওদের মাথায় একটু তেল। ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল, ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল। ডাক্তার পরীক্ষা দিলে দালালরা হয় মরিয়া, তার ল্যাবে পরীক্ষা করতে জোর করে নাই ধরিয়া। ডাক্তার পরীক্ষা দিলে দালালরা হয় মরিয়া, তার ল্যাবে পরীক্ষা করতে জোর করে নাই ধরিয়া। প্রেসক্রিপশনের ছবি তুলতে আসে আর এক প্যানেল, প্রেসক্রিপশনের ছবি তুলতে আসে আর এক প্যানেল। ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল, ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল। কখন যেন ভাঙ্গা পড়ে পুরাতন এই ভবন, নাই ব্যবস্থা লাগলে কোথাও আগুন করবে নিয়ন্ত্রণ। কখন যেন ভাঙ্গা পড়ে পুরাতন এই ভবন, নাই ব্যবস্থা লাগলে কোথাও আগুন করবে নিয়ন্ত্রণ। লিফট চলে না কেউ বলে না, লিফট চলে না কেউ বলে না, চলিতেছে মিরাক্কেল। লিফট চলে না কেউ বলে না, চলিতেছে মিরাক্কেল। ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল, ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল। হাসপাতাল হাসপাতাল হইল আজি সিন্ডিকেটের আতুর ঘর, প্রশাসন নার্স ডাক্তার সিন্ডিকেটের পাহারাদার। হাসপাতাল হইল আজি সিন্ডিকেটের আতুর ঘর, প্রশাসন নার্স ডাক্তার সিন্ডিকেটের পাহারাদার। চুপ করে আর দেখবি কত, এবার একটু চোখটা মেল, চুপ করে আর দেখবি কত, এবার একটু চোখটা মেল। জানিয়ে দে বরিশালের মানুষ নয় তো বেআক্কেল, জানিয়ে দে বরিশালের মানুষ নয় তো বেআক্কেল। জেগেছে আজ ছাত্র সমাজ, জেগেছে আজ বরিশাল, সিন্ডিকেটের ভাঙবো কোমর তুলে নেব পিঠের ছাল। জেগেছে আজ ছাত্র সমাজ, জেগেছে আজ বরিশাল, সিন্ডিকেটের ভাঙবো কোমর তুলে নেব পিঠের ছাল। চব্বিশের এই বাংলায় চলবে না আর পুরান খেল, চব্বিশের এই বাংলায় চলবে না আর পুরান খেল। জানিয়ে দাও বরিশালের ছাত্ররা নয় বেআক্কেল, জানিয়ে দাও বরিশালের ছাত্ররা নয় বেআক্কেল। সিন্ডিকেটের কবলে আজ শেরে বাংলা মেডিকেল, সিন্ডিকেটের কবলে আজ শেরে বাংলা মেডিকেল। ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল, ওরা ভাবে বরিশালের সব মানুষই বেআক্কেল। জানিয়ে দাও বরিশালের মানুষ নয় তো বেআক্কেল।